আলহামদুলিল্লাহ, দেখেন এমনি একদম গাছের নিচের থেকে একদম পুরা মাথা পর্যন্ত শুধু ফল আর ফল, অগণিত ফল। যারা এই মালটা স্বাদ গ্রহণ করতে চান আপনারা দেরি করেন না, আমাদের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত ফল থাকবে, আপনারা আসবেন আর বাগান ঘুরে যাবেন আর ফল খেয়ে যাবেন।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা সজল আহমেদ, যিনি তার অসাধারণ পরিশ্রম এবং উদ্যোগের মাধ্যমে কৃষিখাতে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন।
আমি যে গাছটার গোড়ায় দাঁড়ায় আছি এটা হচ্ছে সাউথ আফ্রিকার কমলা। এটা একটা লেট ভ্যারাইটির কমলা। এখন আর বাংলাদেশে কোথাও কোনো জাতের কমলা কিন্তু নাই, কিন্তু আমাদের বাগানে প্রতিটা গাছে এরকম দেড়শো দুইশো কেজি করে হলুদ হয়ে আছে এই সাউথ আফ্রিকার কমলা। এটা বাণিজ্যিক সম্ভাবনা সব ছাড়া যত কমলা আছে, আমি সব রকম কমলাই চাষ করি, সব থেকে ভালো কমলা আছে সাউথ আফ্রিকার কমলা।
দু হাজার নয় সালে মাত্র সাত বিঘা জমিতে পেয়ারা ও কুল চাষের মাধ্যমে শুরু হওয়া তার কৃষি উদ্যোগ আজ একশো চল্লিশ বিঘা জমিতে বিস্তৃত হয়ে নানা রকমের ফল উৎপাদনে পরিণত হয়েছে। এই সফল কৃষি উদ্যোগ শুধু তার নিজের জন্যই নয়, দেশের অর্থনীতির জন্যেও বিশেষ অবদান রেখে চলেছে।
আমাদের দেশের কোথাও আমি দেখিনি মালটা আছে, আপনার গাছে চমৎকার মালটা ধরে আছে ভাই।
জি
কি জাতের মালটা এটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। এটা অস্ট্রেলিয়ার ভ্যারাইটি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা।
অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা, তাই না?
জি জি।
আচ্ছা, কত বিঘা আছে আপনার এই মালটাটা?
আমাদের টোটাল এই মালটা হচ্ছে নতুন পুরনো বড় ছোট দিয়ে এখন বর্তমানে আছে আঠাশ বিঘা।
আঠাশ বিঘাতে আছে, তাই না?
জি জি।
তো আহ, এর পাশাপাশি কি কি চাষ আছে আপনার?
আমাদের রামবুটান আছে, অ্যাভোকাডো আছে, পার্সিমন আছে, তারপর বিভিন্ন রকমের কাঁঠাল আছে, বিভিন্ন রকমের পেয়ারা আছে, বিভিন্ন রকমের বড়ই আছে।
আচ্ছা আচ্ছা
মানে আমরা বাণিজ্যিক সব রকম ফল চাষই করি যেগুলো বাণিজ্যিক হয়।
আচ্ছা, দর্শকদেরকে এই যে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি ভাই, তো আমরা তো হেঁটে হেঁটে আসলাম, দেখালাম বাগানে আরো গাছগুলো, তো কি চমৎকার ধরে আছে।
জি হ্যাঁ
এই সময় তো আসলে মালটা গাছে থাকাটাই সৌভাগ্যের বিষয় যে আমাদের দেশে তো এখনো যে মালটা পাওয়া যাচ্ছে, তাই না?
জি জি।
তো এটা এখন বাজার মূল্য কেমন পাচ্ছেন ভাই আপনারা?
হ্যাঁ, এটা হচ্ছে এমন একটা ভ্যারাইটি, মানে আমার মনে হয় যে বাণিজ্যিক যত মালটা চাষই থাক সব ছাড়া লাভজনক চাষ এটা। এটা আপনার ন্যাচারালি হলুদ কালার হয়। আর এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনি বাংলাদেশে কোথাও কোনো জায়গায় মালটা পাবেন না। এমনি এই সময় বাইরের মালটাগুলো আপনার তিনশো টাকা তিনশো বিশ টাকা বিক্রি হয়, আর আমাদের এগুলো পাইকারি আমাদের বাগান থেকে দুইশো দশ টাকা করে আমরা সেল করছি।
আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি ভাই গাছগুলোর কিন্তু অনেক উচ্চতা এবং বয়স মনে হচ্ছে এবং মোটা মনে হচ্ছে।
জি
তো এটা আপনি দীর্ঘদিন ধরে চাষ করছেন, আপনার তো একটা অভিজ্ঞতা হয়েছে।
জি হ্যাঁ আছে।
এখন যারা নতুন করে শুরু করবে তাদেরও তো একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে।
জি অবশ্যই অবশ্যই।
তো এই অভিজ্ঞতার যে সঞ্চার, এটা কিভাবে ঘটবে, আপনার মাধ্যমে কি সম্ভব কিনা?
যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা শিক্ষিত যুবক আছে, বিদেশি প্রবাসী ভাইরা আছে, আমি উদ্যোক্তা তৈরি করতে চাই, আমি নিজেও একজন উদ্যোক্তা, আমি উদ্যোক্তা বানাইতে চাই যে আমাদের নতুন উদ্যোক্তারা এগুলো নিয়ে যদি কাজ করে, এতে আমাদের দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে। আর যার যার যতটুকু সহযোগিতা লাগে আমি তাকে সময় দেবো, সহযোগিতা করব।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এই গাছে যদি আমরা একটু মানে ফল তো আসলে অনেক ফল গুনেও শেষ করা যাবে না, যে আমরা একটু কাছ থেকে দেখা যে কি পরিমাণে ধরেছে।
জি
দর্শক এই দেখেন এখানে প্রচুর পরিমাণে, শুধু এক পাশে না, আমরা আরো তো গাছ আছে বা আরো তো দেখাতে পারবো, তাই না?
হ্যাঁ, এগুলো বাগানে সব গাছে ফল আছে এভাবে।
তো চলুন আমরা বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি, তাই না? চলুন আসুন ভাই, আসুন দেখি।
ঠিক আছে ভাই। হ্যাঁ
এই যে প্রচুর পরিমাণে ধরে আছে, আমরা দেখাবো না কথা বলবো সেটা আমরা বুঝতে পারতেছি না।
হ্যাঁ, যে দর্শনার্থী দেখেন এই সামনের গাছগুলো আরো বেশি ফল আছে।
এই প্রত্যেকটা গাছেই তো দর্শক ফল আছে, আমাদের সামনে প্রচুর পরিমাণে ফল আছে। তো এখন এই গাছগুলোর দূরত্ব কত দিয়েছেন ভাই?
হ্যাঁ, আমরা এগুলো সাধারণত বারো ফিট অন্তর অন্তর লাগাই, দিয়ে চার গাছের মাঝ দিয়ে আমরা ছয় ফিটের পেয়ারা লাইন দিই। তার মানে আমরা মিশ্র বাগান করি। তার মানে আমাদের প্রতিষ্ঠানে প্রতি মাসে মনে করেন যে সাড়ে পাঁচ লক্ষ টাকা হাতে লেবার পেমেন্ট করা লাগে, সেজন্য মিশ্র ফসল দিলে আমাদের সুবিধা হয়। তা যারা চাষ করতে চান তাদের আমরা অবশ্যই বলবো যে আপনারা মিশ্র চাষ করেন, মিশ্র চাষ করলে লাভবান হবে।
আচ্ছা,
জি
লাভবান হবে, তাই না? আচ্ছা, প্রচুর পরিমাণে ধরে আছে, আমরা কোথায় দেখাবো আসলে প্রত্যেকটা গাছে দর্শকরা আসতে হবে, আসলে দর্শকরা দেখতে পারবে।
জি
এবং এবছর তো আপনি বেশ দর্শনার্থীদের ফল খাওয়াচ্ছেন, শুধু এই বছরই না প্রত্যেক বছরই ফ্রিতে খাওয়ান,
হ্যাঁ, আমাদের বারো মাসেই হচ্ছে ফল থাকে, আমরা কোনো সময় কাউকে কোনো টাকা চার্জ নিই না, আমরা বিনামূল্যে ফ্রি এই ফল খাওয়াই।
বিনামূল্যে খাওয়ান, তাই না?
জি, বিনামূল্যে।
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা একটু ঘুরি আপনার বাগান।
ঠিক আছে ভাই।
সজল আহমেদের বাগানে বর্তমানে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ। তার মধ্যে অন্যতম হল বারোমাসি কাঁঠাল, হলুদ মাল্টা, কমলা, কুল, পেয়ারা, স্ট্রবেরি সহ নানা ধরনের ফল। এসব ফলের গাছ শুধু স্থানীয় চাহিদা পূরণ করে না, পাশাপাশি বিভিন্ন শহরে এবং দেশের বাইরে রপ্তানি হয়ে স্থানীয় অর্থনীতিতেও অবদান রাখে। কাঁঠাল, মাল্টা ও কমলার মতো ফলগুলো কৃষিবাজারে ব্যাপক চাহিদা থাকায় তার বাগান থেকে এই ফলগুলো বিক্রি করে প্রতি বছর লক্ষ লক্ষ টাকার আয়ের সূত্র তৈরি হয়েছে।
মিশ্র বাগান করেছে, এখানে গোলাপজাম আছে, সাথী ফসল হিসাবে পেয়ারা আছে।
পেয়ারা তো লাগিয়েছেন, তাই না?
হ্যাঁ, না মিশ্র বাগান করলে সুবিধা হয়, হ্যাঁ লেবার খরচ দিতে সুবিধা হয়।
সমস্যা হয় না একসাথে এতগুলো করতে? সুবিধা হয় না, লেবার খরচটা হচ্ছে যে এখান থেকে উঠে আসে।
জি জি,
ভাই কি চমৎকার ধরে আছে। এবং এই গাছগুলোর বয়স কেমন হবে?
এগুলোর বয়স নয় বছর ভাই।
নয় বছর না?
জি, দীর্ঘ সাত বছর ধরে আমি এই হলুদ মালটা বাংলাদেশের সর্বপ্রথম বাগানই এটা।
তাহলে তো আপনি অনেক আগে থেকে ইয়ে পাচ্ছেন। জি, এটা আচ্ছা দর্শক এই পাশে প্রচুর পরিমাণে মালটা।
হ্যাঁ, দেড়শো দুইশোর উপর ভিজিটার আসছে সারা বাংলাদেশ থেকে।
সময় দেন কিভাবে এত মানুষের?
আমাদের সব অভিজ্ঞ লোক আছে, আমাদের ফার্মে অনেক লোক আছে। জি
লোক আছে, তাই না? যে একটু দেখান, একটু আপনি নিজেই দেখান বাগানটার এত ফল আপনি নিজেই দেখান।
জি জি জি
যে এই সময়টাতে আপনার হচ্ছে যে একবার জানুয়ারির শেষ সময়ের মধ্যে এই সময় গাছে ফল পাওয়া, এটা তো ভাগ্যের বিষয়, তাই না?
জি জি।
একটু বলেন আপনার এটা পরিচর্যা সম্পর্কে একটু বলেন শুনি।
এটা পরিচর্যা মালটা চাষে সাধারণত আপনার ওইভাবে পরিচর্যা লাগে না। এটা আপনার শুধু ওই যে লিপ মাইনার পোকা লাগে, লিপ মাইনার জন্য আমরা অ্যাবামেকটিন অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করি। আর আমরা যখন প্রথমে গাছ লাগাইছিলাম এরকম এক ফিটের গাছ লাগাইছিলাম।
আচ্ছা,
আমরা প্রতি মাসে মাসে গাছের খাবার দিই। মালটা কমলাতে সার লাগে খুবই কম, কিন্তু গাছটা তৈরি করার ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে প্রথমে মাসে মাসে সার দিয়ে এইভাবে কন্টিনিউ এক বছর দিই। এক বছর দেওয়ার পরে তারপর আস্তে আস্তে পর্যায়ক্রমে আস্তে আস্তে সার দিই। প্রথমে একবার ফসফেট পটাশ ইউরিয়া দিই, তারপরে জৈব সার দিই, তারপরে দেখা যাচ্ছে ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম জিঙ্ক বোরন দিই।
এইগুলো দেন, তাই না?
জি
এখন আরেকটা কথা দর্শকদেরকে বলে রাখাই ভালো, সেটা হচ্ছে যে এই যে মালটা কমলাতে খরচ কম, মোটামুটি খরচ নেই বললেই চলে।
জি হ্যাঁ
চারার যে দাম, তাছাড়া প্রত্যেক বছর ফল হারভেস্ট করার পর যা ট্রিটমেন্ট, যা যত্ন করতে হয়, রাসায়নিক সার, জৈব সার, এইগুলো যখন ফল আসে তখন কিছু, তাছাড়া তো বেসিক বা মোটা অঙ্কের কোনো খরচ নেই।
জি। না, মালটা তো আপনার দীর্ঘমেয়াদী জিনিস, এটা আপনার দীর্ঘ জিনিস, দীর্ঘমেয়াদী জিনিস।
জি,
এটা আপনার সবসময় প্রতি বছর সাইট্রাস এমন একটা ভ্যারাইটি প্রতি বছর আপনার পর্যাপ্ত পরিমাণে ফল দেবে। আর এই গাছের যত বয়স হবে তত ফলের কালার সুন্দর হবে, আবার ফলগুলো রসালো হবে তত বেশি।
রসগোল্লাও হবে, তাই না?
জি।
আচ্ছা।
এছাড়াও সজল আহমেদের এই সুবিশাল কৃষি প্রজেক্ট থেকে চল্লিশ জন বেকার যুবক কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। তারা বাগানে ফল সংগ্রহ, পরিচর্যা, সেচ ও অন্যান্য কৃষিকাজে যুক্ত রয়েছেন। তাদের মধ্যে অনেকেই সজল আহমেদের সাহায্যে দক্ষতা অর্জন করেছেন এবং এখন তারা স্বাবলম্বী।
আমি সজল ভাইয়ের বাগানে দীর্ঘ বারো বছর আছি। এখানে দীর্ঘ বারো বছর কাজ করে আমার যা সংসারটা মোটামুটি খুবই ভালো চলে এবং আমি নিজেও ভালো কাজ করি, সজল ভাইয়ের কাজ করতে ভালো লাগে। আমার পাশাপাশি আরও চল্লিশ বিয়াল্লিশ জন অনেক বিভিন্ন জায়গায় বাগানে কাজ করছে, আজকে দিনেও তারা কাজ করছে, আমিও ধরো আজকে এখানে কাজ করছি। দীর্ঘদিন ধরে এই ফলের ভিতরে রয়েছে, তার সাথে কাজ করে আমরাও ভালো লাগে, আমরা ফল খেতে পারি, বাসা নিয়ে যেতে পারি এবং এবং বিভিন্ন জায়গাতে লোকজন আসছে, তারা দর্শনার্থী ঘোরাতে আমাদের লোক নিয়ে গেছে প্রায় তেরো চোদ্দ জন এখন। আল্লাহর রহমতে খুবই ভালো চলছে আমাদের সংসার এবং আরও বিয়াল্লিশ জন লোক লোকেরও সংসার ভালো চলছে এবং আল্লাহ ভালো করলে আরও লোকজন সজল ভাই তাদেরকে চালাবে, ঠিক আছে।
সজল আহমেদ শুধু একজন কৃষি উদ্যোক্তা নন, বরং এলাকার বেকার যুবকদের জন্য একটি বড় সুযোগ সৃষ্টি করেছেন, যা তাদের জীবনমান উন্নত করার ক্ষেত্রে সাহায্য করেছে।
এখানে সজলের বাগানে কাজ করে আমরা। তাই আর আমি কাজ করি চল্লিশ থেকে বিয়াল্লিশ জন লোক আছি। তা বিয়াল্লিশ জনের ভিতরে বেশিরভাগই সব মাসিক লোক আমাদের। তা আমাদের আল্লাহর রহমতে ভালোই চলাচল ভালোই চলাচল করছে। আমার বউ ছেলে পেলে নিয়ে ভালোই চলেছে, খাচ্ছি। এই কর্মস্থানে ঢুকে সে আস্তে আস্তে লোক বাড়াতে আছে, জমও বাড়তেছে। মার্শাল্লাহ যারাই আছি তাদের ফ্যামিলি ভালোভাবেই চলছে। আমরা মার্শাল্লাহ ভালোই খাচ্ছি, ভালো ভালোই চলতে পারছি।
তার বাগানে শুধুমাত্র ফলের চাষের জন্য নয়, দর্শনার্থীরা নিয়মিত এখানে আসেন। প্রতি বছর লাখ লাখ টাকার ফল বিক্রি হলেও সজল আহমেদ তার বাগানে আগত দর্শনার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা রেখেছেন। দর্শনার্থীরা এখানকার ফলগুলো বিনামূল্যে খেতে পারেন। এটি শুধু দর্শকদের আকৃষ্ট করে না, তাদেরকে কৃষির প্রতি আগ্রহী করে তুলতে সহায়ক হয়।
বাগান দেখে আমাদের খুবই ভালো লাগছে। এরকম মাল্টা বাগান যে আমাদের দেশে আমরা দেখতে পারবো, এটা তো মানে ভাবার বাহিরে ছিল। আমরা এখানে এসে মাল্টা বাগান দেখে খুবই উচ্ছ্বাসিত হয়েছে আর কি। আর এখন মালটাটা নাকি অনেক মজা, আমরা এখন টেস্ট করি নাই, টেস্ট করে আমরা রিভিউ দিতে পারবো।
আমি মূলত ব্যবসা করি, তা আমার কিছু জমি আছে, আমি একটু ভাবছিলাম যে এই মালটা চাষটা করব, তাই বাগান পরিদর্শন করার জন্য আমি তার সজল ভাইয়ের বাগানে আসছিলাম দেখতে। তবে বাগানটা দেখে আমার খুব ভালো লাগলো আর কি।
যেটা ফলটা যে এত মিষ্টি আর এত সুন্দর দেখেন। আর এই যে বাগান, বাগান মালিক তিনিও খুব ভালো, আমাদের খুব ভালোবাসছেন এবং আমাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য তিনি আমাদের উদ্বুদ্ধ করছেন।
সজল আহমেদের পাশাপাশি নতুন কৃষকরা যাতে আরও দক্ষ হতে পারেন তার জন্য বিভিন্ন কৃষি প্রশিক্ষণও প্রদান করেন। কৃষি উদ্যোক্তা হিসেবে তার প্রতিষ্ঠানে নতুন নতুন পদ্ধতি, প্রক্রিয়া ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে চাষাবাদে উন্নতি এবং উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরামর্শ ও সহায়তা প্রদান করা হয়।
শিক্ষিত, এমনকি ডাক্তার প্রকৌশলী পর্যন্ত তারা জমি লিজ নিয়ে এইরকম বাণিজ্যিক বাগান তৈরি করছে। সেই জন্য আমরা সবসময় তরুণ উদ্যোক্তাদেরকে এই ধরনের ফল বাগান সৃজনে উৎসাহিত করছি। আমরা মনে করি তারা যদি নিয়মিত সজলের সাথে পরামর্শ করেন, তার বাগান পরিদর্শন করেন, তাহলে তারা ভালো ফল বাগানি বা ফল চাষি হতে পারবেন।
আমাদের মধ্যে একজন গেস্ট আছেন, আমরা ডেকে নিব।
জি আচ্ছা।
আসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
জি ভাই দাঁড়ান ভাই এখানে। তো হচ্ছে যে মালটা কি খেয়েছেন এখনো না খাননি?
না, মালটা এখনো খাওয়া হয়নি, আমি আসছি
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে যে খাওয়াবো আপনাদেরকে এখন। তো কেমন দেখলেন বাগান আমাদের একটু বলেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি ঘুরে ঘুরে দেখতেছি আর কি, অনেক সুন্দর। অনেক সময় আমরা ক্যামেরায় দেখি বা ভিডিওতে দেখি, কিন্তু সরাসরি এসে যে এত ভালো লাগবে বাগান দেখে তার বলার মতো না।
জি আচ্ছা, এখন আমরা খেয়েও দেখবো ভাই কেমন।
এখন খেয়েও দেখবো আর কি।
ভাই দেন, আমরা খেয়ে আগে দর্শকের কথা শুনবো। আমাদের সঙ্গে যে গেস্ট আছেন, খেয়ে দেখেন কেমন লাগে। দর্শক, এটা হচ্ছে সজল ভাইয়ের বাগানে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। অসময়ে যে মালটা এত টেস্ট হবে তা বলার মতো না।
খুব ভালো লাগলো, মালটাটা অনেক সুন্দর।
এবং ভেতরে কিন্তু পর্যাপ্ত রস।
হুম হুম আরো খাবো,
এবং
খান।
আর একটা খাই।
কি মনে হচ্ছে যারা চাষ করবে তারা আসতে পারে কিনা বাগানে?
অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, চাষ করতে পারেন। অনেক রসালো আর খুব ভালো, কালারও ভালো, টেস্টও আছে।
চলবে মার্কেটে? চলবে?
অবশ্যই আপনার বাজারে যেমন দেখতে ঠিক তেমনই কালার, চমৎকার কালার
চমৎকার কালার,
বাজারের থেকে কিন্তু এটা কড়া মিষ্টি।
বাজারের থেকে। হ্যাঁ, মিষ্টি আছে অনেক ভালো, মানে বাজারে আমরা যেগুলো কিনি তার থেকে অনেক ভালো।
মিষ্টি কিনা বলেন? তা তো সেগুলো তো বাইরে থেকে আসে, কবে উঠায় কবে না আসে আমরা তো কিছুই জানি না।
হ্যাঁ, বাইরে থেকে আসে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ঘুরে দেখেন, ঠিক আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো রস আছে কিনা, আমরা তো একটু দেখবো। আমরা তো একা একাই খেলাম, আপনার হাতে একটু রস নেন, আমরা একটু কাছ থেকে দেখাই যে।
হ্যাঁ, আপনি এটা ধরেন, আমি
আচ্ছা
দাঁড়ান, আপনাদের এখন এই মালটা দেখাবো ফেব্রুয়ারি মাসের রস কেমন। ফেব্রুয়ারি মাসের শেষ সময়ের দিকে আমি চিকন একটা ফালি নিলাম, আপনি একটু আমাকে সহযোগিতা করেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণে রস এখনো।
আপনি ধরেন, দেখেন এখন রস দেখেন কেমন।
এই যে
মানে আমার হাতের তুলোই কিন্তু ধরা যাচ্ছে না, চিকন একটা চার ভাগের কিন্তু এক ভাগ নিয়েছি।
এক ভাগ নিলেন, এবং রসটা কিন্তু অনেক মিষ্টি আর কি, রসালো,
হ্যাঁ, রসটা একদম পুরা গুড়ের মতন, আর খোসাটা একদম পাতলা, খোসাটা পাতলা।
অনেক পাতলা।
হ্যাঁ
এবং এই সময়টাতে এসে তো মালটা পাওয়া এটা আমাদের ভাগ্যের ব্যাপার, কারো বাগানে মালটা নেই এই সময়টাতে,
জি। না, এখন ওই বড় বৈশিষ্ট্য তো এটা আপনার, হ্যাঁ, রসের কোনো ঘাটতি নেই, এটা ন্যাচারালি কালার আসবে, খুব সুস্বাদু একটা মালটা।
এবং রস কিন্তু শুকায় নাই।
আপনারা সরাসরি আমাদের বাগান ভিজিট করে যান।
আপনার ঠিকানাটা বলেন তো একটু ভাই।
হ্যাঁ, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, এখানে আসলে তো পাবে আপনাকে, তাই না?
জি, অবশ্যই পাবে।
সজল আহমেদ ভবিষ্যতে তার বাগান আরও সম্প্রসারণের পরিকল্পনা করছেন। তিনি সঠিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে আরও নতুন নতুন ফলের জাতের চাষে আগ্রহী। তার উদ্দেশ্য হল বাংলাদেশের কৃষিখাতে আরও বেশি আয়ের সুযোগ সৃষ্টি করা এবং দেশের কৃষি উৎপাদনকে আরও সমৃদ্ধ করা। কৃষি উদ্যোক্তা সজল আহমেদ তার নিরলস পরিশ্রম, দক্ষতা এবং উদ্ভাবনশীল চিন্তাভাবনার মাধ্যমে শুধু চুয়াডাঙ্গা জেলা নয়, পুরো বাংলাদেশের কৃষিখাতে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার এই সফলতার গল্প অন্য কৃষকদের জন্য একটি বড় উৎসাহের কারণ। ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আরও বর্ধিত হতে পারে এবং বাংলাদেশের কৃষিখাতকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে।